ফিজিক্স দ্বিতীয় পত্র, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সারসংক্ষেপ। প্রসঙ্গ কাঠামো। বস্তুর অবস্থান বা গতি বর্ণনার জন্য যে প্রসঙ্গ স্থানাঙ্ক নির্দেশ ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। জড় কাঠামো। যেসব প্রসঙ্গ কাঠামোতে জড়তার সূত্র এবং নিউটনের গতির সূত্রের প্রথম সূত্র প্রযোজ্য হয় তাকে জড়তার কাঠামো বা জড়তার কাঠামো বলে। তাকে জড় কাঠামো বা জড়তার কাঠামো বলে। অজড় কাঠামো। যে কাঠামোতে জড়তার সূত্র এবং নিউটনের গতির প্রথম সূত্র প্রযোজ্য হয় না তাকে অজড় কাঠামো বলে। নিউটনীয় বা চিরায়ত বলবিদ্যার মৌলিক রাশি। দেশ বা স্থান, সময় ও কাল, ভর। আপেক্ষিকতা। আইনস্টাইনের মতে স্থান, কাল, ভর এদের কোনোটি নিরপেক্ষ বা পরম নয়, প্রত্যেকটি অন্য কিছু সাপেক্ষে বিবেচিত হয়। কোনো বিশেষ অন্য কোনো কিছু সাপেক্ষে বিবেচিত হওয়াই আপেক্ষিকতা। আইনস্টাইনের এই তত্ত্বকে আপেক্ষিক তত্ত্ব বলা হয়। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব মৌলিক স্বীকার্যসমূহ। সব জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থ বিজ্ঞানের সূত্রসমূহ অভিন্ন থাকে। শূন্য স্থানে সব পর্যবেক্ষকের নিকট আলোর বেগ সর্বদা সমান থাকে। লরেঞ্জের রূপান্তর। যে রূপান্তর সূত্রের বিদ্যুৎ চুম্বকীয় সমীকরণ বিভিন্ন কাঠামোতে অভিন্ন থাকে তাকে লরেঞ্জের রূপান্তর বলে। কোনো বস্তুর গতিশীল অবস্থায় দৈর্ঘ্য ও ওই বস্তুর স্থির অবস্থায় দৈর্ঘ্যের চেয়ে ছোট হওয়াকে দৈর্ঘ্য সংকোচন বলে। কোনো ঘড়ির কাঁটা গতিশীল রাখলে স্থিতিশীল অবস্থার চাইতে ধীরগতিতে চলবে, অর্থাৎ ওই ঘড়িতে সময়ের পরিমাণ বৃদ্ধি পাবে। এই ঘটনার সময় প্রসারণ বা কাল দীর্ঘায়ন বলে। ভরের আপেক্ষিকতা। দৈর্ঘ্য ও সময়ের মতো বস্তুর ভরও আপেক্ষিকতার উপর নির্ভরশীল। আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে বস্তুর ভর বেগের সাথে বৃদ্ধি পায়। আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের সাহায্যে আইনস্টাইন বস্তুর ভর ও শক্তির মধ্যে নিম্নরূপ সম্পর্ক প্রতিষ্ঠা করেন। E mc², এখানে ই হলো শক্তি, এম হলো শক্তির ভর, সি হলো আলোর বেগ। যে বল মূল বা অকৃত্রিম তাকে মৌলিক বল বলে। মৌলিক বল চার ধরনের, যথা মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সরল নিউক্লীয় বল এবং দুর্বল নিউক্লীয় বল। দৃশ্যমান আলোকের মতোই এক্স-রে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, কিন্তু এর অদৃশ্য রশ্মি। এর তরঙ্গদৈর্ঘ্য আলোকের তরঙ্গদৈর্ঘ্যের চেয়ে কম। এর এককের নাম। রঞ্জেন বলতে আমরা সেই পরিমাণ এক্স-রে বিকিরণকে বুঝি যা সাধারণ চাপ এবং তাপমাত্রায় 1 মিলিমিটার বায়ুতে 3.33 10⁻¹০ কুলম্ব চার্জের সমান চার্জ উৎপন্ন করতে পারে।
কোনো বস্তু হতে শক্তির বিকিরণ বা বিভিন্ন বস্তু হতে শক্তির বিনিময় নিরবিচ্ছিন্নভাবে ঘটে না। তড়িৎ শক্তি বিচ্ছিন্নভাবে খণ্ড খণ্ড আকারে এক একটি প্যাকেট নির্গত বা শোষিত হয়। লরেঞ্জের রূপান্তরের সূত্রসমূহ স্বীকার্যসমূহ। পদার্থবিজ্ঞানের সূত্রগুলোর সকল অভ্যন্তরীণ কাঠামো অভিন্ন থাকে, তবে কাঠামোগুলোর পরস্পরের সাপেক্ষে সমবেগে গতিশীল থাকতে হবে। শূন্য স্থানে আলোর বেগ সর্বদা ধ্রুব থাকে। এটি অভ্যন্তরীণ কাঠামো হতে অন্যটি রূপান্তরিত হলে এর মান পরিবর্তিত থাকে এবং আলোক শক্তির বেগ c সমান 3 10⁸ ms inverse ওয়ানের মান দর্শকের স্থিতি বা গতিশীল উপর নির্ভর করে না। গ্যাস নলের ভেতরে গ্যাসের চাপ যদি অপেক্ষাকৃত বেশি হয় তবে কম বিভব পার্থক্যে থাকলেও এক্স-রে রশ্মি উৎপন্ন করা যায়। এ ধরনের এক্স-রে রশ্মিকে কোমল এক্স-রে বলে। কোমল এক্স-রে রশ্মি তরঙ্গ প্রায় 10 আর্মস্ট্রং এর কাছাকাছি হয়। এর ভেদন ক্ষমতা অত্যন্ত কম। নলের ভেতরে গ্যাসের চাপ কম হলে অধিক বিভব পার্থক্য প্রয়োগে এক্স-রে রশ্মি উৎপন্ন হয়। এই এক্স-রে রশ্মিকে কঠিন এক্স-রে বলে। কঠিন এক্স-রে তরঙ্গ দৈর্ঘ্য প্রায় 0.01 আর্মস্ট্রং মানের হয়। এই রশ্মির ভেদন ক্ষমতা খুবই বেশি। আলোক রশ্মির আপতনের ফলে ধাতব পদার্থ হতে নির্গত ইলেকট্রনকে ফটো ইলেকট্রন বলে। ধাতব পদার্থ হতে নির্গত ইলেকট্রন প্রবাহিত হওয়ার ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাকে আলোক তড়িৎ বলা হয়। নির্গত ইলেকট্রন প্রভাবে যে বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয় তাকে আলোক তড়িৎ প্রবাহ বলে। আলোক তড়িৎ নির্গমনের সূত্রাবলী। প্রথম সূত্র, আলোক তড়িৎ নির্গমনের একটি তাৎক্ষণিক ঘটনা। দ্বিতীয় সূত্র, প্রতিটি ফটো ইলেকট্রন নির্গমনের ক্ষেত্রে আপতিত আলোক রশ্মির একটি নির্দিষ্ট ন্যূনতম কম্পাঙ্ক রয়েছে, যার নাম প্রারম্ভিক কম্পাঙ্ক বা সূচন কম্পাঙ্ক। তৃতীয় সূত্র, আপতিত আলোক রশ্মির কম্পাঙ্ক প্রারম্ভ কম্পাঙ্কের অপেক্ষা অধিক হলে আলোক রশ্মির প্রবাহ মাত্রা আপতিত প্রবাহ মাত্রার সমানুপাতিক। চতুর্থ সূত্র, আলোক ইলেকট্রনের গতিবেগ অথবা গতিশক্তি আপতিত আলোকের প্রাবল্যের উপর নির্ভর করে না, বরং আপতিত আলোকের কম্পাঙ্ক এবং নিঃসরণের প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গ কণার দ্বৈততা। সকল শক্তি তরঙ্গ সদৃশ এবং কণা সদৃশ উভয় ধর্ম প্রদর্শন করে। ইহাই তরঙ্গ কণার দ্বৈততা। আলোক তড়িৎ ক্রিয়া। আলোক প্রভাবে ধাতব হতে ইলেকট্রন নির্গমনের প্রাথমিক আলোক তড়িৎ নির্গমন এই প্রক্রিয়াকে আলোক তড়িৎ ক্রিয়া বলে। আলোক তড়িৎ ক্রিয়া প্রদর্শন যন্ত্রে যে ধাতব পাতের ওপর আলোক রশ্মি আপতিত করে আলোক তড়িৎ প্রবাহ সৃষ্টি করা হয়, ওই পাত ন্যূনতম যে ধনাত্মক বিভবে রাখলে আলোক শক্তি প্রবাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, ওই বিভবকে নিবৃত্তি বিভব বলে। সূচন কম্পাঙ্ক। প্রতিটি আলোক ইলেকট্রনের নির্গমন ক্ষেত্রে আপতিত আলোক রশ্মির একটি নির্দিষ্ট ন্যূনতম কম্পাঙ্ক রয়েছে। এই কম্পাঙ্ককে সূচন কম্পাঙ্ক বলে। কোনো একটি ইলেকট্রন নিঃসারকে নিউক্লিয়াসের আকর্ষণ বন্ধন হতে মুক্ত করতে যেই পরিমাণ কাজ সম্পাদন করতে হয় তাকে আলোক শক্তির কার্য অপেক্ষ বলে।
ডি ব্রগলি তরঙ্গ। প্রত্যেক চলমান পদার্থ কণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে, এই তরঙ্গকে ডি ব্রগলি তরঙ্গ বলে। কম্পটন ক্রিয়া। হালকা পদার্থের ইলেকট্রন দ্বারা এক্স-রে রশ্মি বিক্ষিপ্ত হলে বিক্ষিপ্ত শক্তির ভেতর আপতিত তরঙ্গদৈর্ঘ্য ছাড়াও কিছু পরিবর্তিত তরঙ্গ এর এক্স-রে রশ্মি পাওয়া যায়। এই পরিবর্তিত তরঙ্গগুলোর প্রাথমিক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য এবং অপেক্ষা দীর্ঘতর হয়। এই ঘটনাকে কম্পটন ক্রিয়া বলে। হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্র। যদি কোনো কণা কোনো নির্দিষ্ট সময় অবস্থানে অনিশ্চয়তা ডেল্টা এক্স এবং ভরবেগে অনিশ্চয়তা ডেল্টা পি হয়, তবে এদের গুণফল প্লাঙ্কের ধ্রুবকের সমান বা ভর হবে বা বড় হবে। একেই হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্র বলে। আধুনিক পদার্থবিজ্ঞানের অন্যতম স্রষ্টা আইনস্টাইন এবং ম্যাক্স প্লাঙ্ক। বিকিরণে প্লাঙ্কের সাথে সর্বাধিক গতিশক্তির পরিবর্তনের লেখচিত্রের ঢাল প্লাঙ্কের ধ্রুবক নির্দেশ করে। লেখচিত্রটি হল ম্যাক্স আর ভি। ফটোতড়িৎ ক্রিয়ায় সর্বোচ্চ তড়িৎ গতিশক্তি এবং আলোক তীব্রতা এর সম্পর্ক লেখচিত্রটি হল ই কে সমানুপাতিক আই. ভরবেগের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের লেখটি হল এক্স-রে তড়িৎচুম্বক তরঙ্গ আর তড়িৎচুম্বক শিরা 10 to the power 12 meter 10 to the power 9 meter। আলোক তড়িৎ ক্রিয়া প্রদর্শন করে, এর কোনো চার্জ নেই, প্রতিপ্রভা সৃষ্টি হয়। এক্স-রে তড়িৎচুম্বক তরঙ্গ দ্বারা বিক্ষিপ্ত হয় এবং এটি সরলরেখা গমন করে। ফোটনের ক্ষেত্রে স্থির ভর শূন্য, এর শক্তি ই সমান এইচ ভি, এর বেগ 3 10 to the power 8 ms inverse 1। এর নির্দিষ্ট ভরবেগ আছে এবং এর ভরবেগ পি সমান এইচ ভি বাই সি। কোনো বস্তু আলোর সমান বেগে গতিশীল হলে কোনো স্থির কাঠামোর সাপেক্ষে তার দৈর্ঘ্য শূন্য হবে, সময় অসীম হবে। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব আইনস্টাইন কর্তৃক 2005 সালে প্রকাশিত হয়, 1905 সালে প্রকাশিত হয়। ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ভর করে আলোক কম্পাঙ্কের উপর এবং ধাতুর কার্যাপেক্ষের উপর। প্লাঙ্কের সূত্র অনুসারে কালো বস্তু হতে শক্তি বিকিরণ নিরবিচ্ছিন্নভাবে ঘটে, শক্তি নির্গমনের কোনো ধারাবাহিকতা নেই। ফটোতড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে ফটোতড়িৎ প্রবাহ আলোর তীব্রতার উপর নির্ভর করে। ফটো ইলেকট্রনের বেগ আলোর কম্পাঙ্ক নির্ভর। c/√2 বেগে চলমান কোনো কণার ভরবেগ m0c। ফোটনের ক্ষেত্রে ই সমান mc² প্রযোজ্য নয়। ঘূর্ণায়মান প্রসঙ্গ কাঠামো, অজড় প্রসঙ্গ কাঠামো। আপেক্ষিকতা জনিত বস্তুর গতিশক্তি নিশ্চল শক্তি 3 গুণ হতে হলে বস্তুর বেগ 0.97 c হবে। সি ও এস ও এস ডট জড় প্রসঙ্গ কাঠামোতে আলোর বেগ যথাক্রমে এস, সি ও সি ডট। এস ডট কাঠামো এস কাঠামোর সাপেক্ষে এক্স অক্ষ বরাবর ভি বেগে গতিশীল হলে সি ডট সি হয়। নিবৃত্তি বিভব ভি এবং ইলেকট্রনের বেগ ভি এর মধ্যে সম্পর্ক হলো ভি সমান √2 eV by m। আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং ফোটন শক্তি ই এর মধ্যে সম্পর্ক হলো ই সমান এইচ সি ল্যামডা। আইনস্টাইনের স্থির ভর শক্তি সূত্র হলো E0 সমান E0 m0 c square। এর ভর শক্তির সমীকরণ হলো ই সমান এম সি স্কোয়ার। আলোক বর্ষ দূরত্বের একক। ই সমান এইচ ভি সূত্র প্রদান করেন ম্যাক্স প্লাঙ্ক।
ম্যাক্স প্লাঙ্ক শক্তির ক্ষুদ্রতম এককের নাম দেন কোয়ান্টা। গতিশীল ঘড়ি নিশ্চল ঘড়ির চেয়ে ধীরে চলে। কোনো বস্তুর আলোর বেগ প্রাপ্ত হলে তার ভর হবে অসীম। একটি মহাকাশ যান √3 c2 বেগে চললে এর দৈর্ঘ্য প্রকৃত দৈর্ঘ্যের অর্ধেক মনে হবে, অর্থাৎ √3 আর সি হাফ এ বেগে চললে প্রকৃত দৈর্ঘ্যের অর্ধেক মনে হবে। কম্পটন ক্রিয়ার সাহায্যে কোয়ান্টা তত্ত্ব ব্যাখ্যা করা যায়। নিবৃত্তি বিভব এবং ইলেকট্রনের সর্বোচ্চ বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায় ইভি সমান হাফ mv² সমীকরণের সাহায্যে। ই সমান P square C square plus M square 0 C four whole root। সম্পর্কীয় লেখচিত্রটি হলো একটি সরু রড এর দৈর্ঘ্যের লম্ব বরাবর আলোর বেগ চললে গতিশীল বস্তু একই দৈর্ঘ্য মনে হবে। সর্বাধিক কম্পটন অংশ আপতিত তরঙ্গদৈর্ঘ্য ল্যামডা এর সাহায্যে এর জন্য প্রযোজ্য ডেল্টা ল্যামডা ম্যাক্স। আপতিত তরঙ্গদৈর্ঘ্য ওয়াই এর ওপর নির্ভরশীল নয়। আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ হলো half mv square max plus W সমান এইচ বি এর কম্পাঙ্ক অপরিবর্তিত রেখে তীব্রতার সাহায্যে লেখচিত্র হবে। কম্পটন প্রভাবে পরিবর্তিত ফোটনের তরঙ্গদৈর্ঘ্য বিক্ষিপ্ত হওয়ার পর তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পায়। আলোক তড়িৎ ক্রিয়া প্রদর্শন করে ইলেকট্রনের তরঙ্গের প্রকৃতি ও আলোক তরঙ্গের প্রকৃতি আলোক কণার প্রকৃতি। ঋণাত্মক পাত হতে ধনাত্মক পাতের দিকে ইলেকট্রন তাড়িত করলে ইলেকট্রনের গতিশক্তি হবে 4 eV। লেখচিত্রটির ঢাল এইচ। লেখচিত্রটির সূচন কম্পাঙ্ক 4.7 10 to the power 15 hertz। এর ওপর 100 হার্জ কম্পাঙ্কের আলোক পড়লে তড়িৎ নির্গমন হবে না। অর্থাৎ লেখচিত্রটির সূচন কম্পাঙ্ক 4.7 to power 15 hertz, এর ওপর 100 হার্জ কম্পাঙ্কের আলোক পড়লে এটি নির্গত হবে না। ফোটন শক্তি বনাম লেখচিত্রটি হলো একটি পরাবৃত্তাকার। বাকি দুইটি শূন্য থেকে শুরু হয়নি, তবে সরলরেখা বরাবর গিয়েছে কোণা 45 ডিগ্রি কোণে।